আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to our new video. আজকে আমি কথা বলবো ওমানের 1 টাকা মানে বাংলাদেশের কত টাকা। এবং আমার হাতে যেটা আছে সেটা হচ্ছে মানে ওমানের 100 বাইসা আছে। 100 বাইসা মানে সেটা বাংলাদেশে কত টাকা হয় সেটাও আমি কথা বলবো, ঠিক আছে? তো চলো আর বেশি দেরি না করে আজকের ভিডিওটা শুরু করা যাক। আর আমার ভিডিওটা যদি তোমরা কেউ ইন্ডিয়া থেকে দেখো, ঠিক আছে, অবশ্যই লাইক করতে ভুলো না। আর যদি কেউ বাংলাদেশ থেকে দেখো অবশ্যই কমেন্ট করতে ভুলো না। হ্যাঁ, যেটা বলবো সেটা হচ্ছে দেখো, এই আমার হাতে যেটা আছে এটা হচ্ছে 100 বাইসা, মানে বাংলাদেশের টাকায় প্রায় 29 টাকা সমান, ঠিক আছে? এবং সেটা হচ্ছে ওমানের যে টাকা হয়, ওমানের টাকাটাকে বলা হয় রিয়াল, ঠিক আছে? মানে ওমানের 1 রিয়াল ইজুকাল টু বাংলাদেশে কত টাকা, সেটা হচ্ছে, সেটা মানে কত হচ্ছে চলো সেটা আমি তোমাকে দেখাই, ঠিক আছে? তো দেখো আমি মোবাইল থেকে তোমাকে দেখাই, মানে আপাতত আজকে এখন মানে আজকে তারিখটা হচ্ছে 18ই এপ্রিল, ঠিক আছে? 18ই এপ্রিলে মানে কত টাকা চলছে, ঠিক আছে, সেটা আমি তোমাদেরকে দেখাই। দেখো 18ই এপ্রিলে, ঠিক আছে, 1 টাকা হলে মানে বাংলাদেশে চলছে 285 টাকা 09 পয়সা, ঠিক আছে? তো মানে কিছুদিন আগে ডাউন ছিল, আপাতত ফের বাড়ছে। মানে তোমরা যদি পরবর্তীকালে আমার ভিডিওটা দেখে থাকো, ঠিক আছে, এপ্রিল মাসের পরে, ঠিক আছে, তার মানে তোমাদের আপাতত ধরে রাখো 285 টাকার উপরে তোমাদের চলবে, ঠিক আছে? তার মানে যদি তোমরা সামনের বছর ভিডিওটা দেখো 285 টাকার উপরে যাবে, ঠিক আছে? তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা।